আপনি কি শরীরের বাড়তি মেদ জমা নিয়ে চিন্তিত? আবার জিম কিংবা ডায়েট কন্ট্রোল করেও কোনো আশানুরূপ সমাধান পাচ্ছেন না? বাংলাদেশে এই প্রথম সুন্নাহ পয়েন্ট টু নিয়ে এলো শরীরের বাড়তি মেদ ও ওজন কমানোর প্রাকৃতিক সমাধান। আমাদের এল স্লিম প্রোডাক্টটি মাত্র এক মাস ব্যবহারে আপনি পেয়ে যাবেন স্লিম এবং ফিট বডি। আল্লাহর রহমতে সকল বয়সের নারী পুরুষ এটি ব্যবহার করতে পারবে। কেন এল স্লিম প্রোডাক্টটি ব্যবহার করবেন? সম্পূর্ণ প্রাকৃতিক উপাদান দিয়ে প্রস্তুত, ইউনানি ড্রাগ লাইসেন্স ও ম্যানুফ্যাকচারিং লাইসেন্স রয়েছে। বিশেষজ্ঞ হাকিমগণের তত্ত্বাবধানে প্রস্তুতকৃত সরকার অনুমোদিত প্রোডাক্ট। এলস্লিম প্রস্তুতে ব্যবহার করা হয়েছে সর্বোচ্চ মানের ভেষজ মিক্সিং উপাদান দিয়ে। কার্যকারিতা: কোষ্ঠকাঠিন্য, অ্যালার্জি, পেট ফাঁপা, অতিরিক্ত ওজন ও মেদভুঁড়ি, কোলেস্টেরল কমাতে সাহায্য করে। এটি সেবনে পেটে কোনো গ্যাস জমবে না। আসরের অজু দিয়ে এশার সালাত পড়তে পারবেন। আমাদের hotline number zero one six zero eight six double zero two five two. আমাদের বিজ্ঞ হাকিম সাহেবদের থেকে পরামর্শ নিতে কল করুন zero one eight nine zero one two four five eight one নাম্বারে। আমরা সারা দেশে হোম ডেলিভারি দিয়ে থাকি। প্রোডাক্ট হাতে পেয়ে পেমেন্ট করতে পারবেন। অর্ডার করতে আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে অর্ডার নাও বাটনে প্রেস করে অর্ডার কনফার্ম করুন অথবা উপরে দেয়া নাম্বারে কল করে অর্ডার করতে পারেন।